কোথায় যাচ্ছি Imrozia?
আমি পোলিও খেতে যাচ্ছি।
চলো।
আসসালামু আলাইকুম। মায়ের বাড়ি থেকে ঘুরে আসার পর ভিডিও আপলোড করা হয়নি, শরীরটা কিছুদিন ভালো ছিল না, আর আমার ফোনটাতেও কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, সেগুলোই ফিক্স করতে গিয়ে দেরি হয়ে গেল।
হাতটা ছাড়ো। চলো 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 চলো। ইমরোজিয়ার ভয় লাগে না, বুঝেছো? আমরা কোনোদিন আসিনি।
তাই আজকে রবিবার পালস পোলিও দিবস, ইমরোজিয়াকে নিয়ে যাচ্ছি পোলিও খাওয়াতে। এই পথ দিয়ে যেখান দিয়ে আমরা যাচ্ছি এই রাস্তায় আমি কখনো আগে আসিনি।
কোথায় যাচ্ছ?
আমার বিয়ে হয়েছে ৮ বছর প্রায়, আর এই রাস্তাটা আমার একেবারেই অচেনা। তাও ওকে নিয়ে বেরিয়ে পড়লাম, যে ক্লাবে পোলিও খাওয়ানো হচ্ছে সে ক্লাবে যাওয়ার উদ্দেশ্যে। বললাম চল, রাস্তা তো ঠিক বের করে নেবই আমরা। আমি যেহেতু বেহালার মেয়ে, গ্রামের পথঘাট চারিদিকে সবুজে ঘেরা, নিরিবিলি, আমার কাছে এগুলো খুবই ভালো লাগে দেখতে। তাই আজকে সাইকেল নিয়ে বেরোইনি, বললাম চল হেঁটে হেঁটেই দুজনে মিলে যাই। আর পৌঁছে গিয়েছি আমরা সেই ক্লাবে যেখানে পোলিও খাওয়ানো হচ্ছে। ওকে পোলিও খাইয়ে নিয়ে বাড়ি ফিরবো, বাড়িতে গিয়ে ওকে আবার ভাত খাওয়াবো। লাঞ্চ করা হয়নি এখন, এখন প্রায় 12টা মতন বাজে, সে সময় এসেছিলাম। আর ইমরোজিয়াকে দেখেছি ছোটোবেলা থেকেই এই পোলিও খাওয়ানো, টিকাকরণ এসব ব্যাপার নিয়েও বেশ এক্সাইটেড থাকে। কখনো ভয় পেতে দেখিনি। অন্যান্য বাচ্চারা যেরকম কান্নাকাটি করে, এখন বড় হয়ে গেছে বলে তার জন্য নয়, ছোটোবেলা থেকেই ও কখনোই টিকাকরণের ব্যাপার নিয়ে কাঁদেনি। হ্যাঁ, যখন টিকা দেওয়া হয় লাগে সে সময়টা কাঁদে, কিন্তু এসব ব্যাপার নিয়ে ও কখনোই ভয় পায়নি। তাই আশা দিদির কাছ থেকে পোলিও খাওয়ানো হয়ে গেছে।
ওই
এবারে মার্ক করে দিল ওর আঙুলে।
কোথায় দেখি পোলিও খাওয়ালো।
রাস্তা দিয়ে যেতে যেতে যত কটা ফুল গাছ পড়েছে আমাকে ফুল পেড়ে দাও, ওর বায়না। তাই একটা ফুল পেড়ে দিলাম, ও দেখিয়ে দিল ওর হাতে যে মার্কটা করা হয়েছে।
কাপ দেখেছো ছোট্ট গরু।
আর দেখুন কি সুন্দর বাছুর।